ছেলেরা, যুবকেরা, মুরব্বিয়ান গণেরা শুনে রেখে দেন, এ মুসলমান ঘরের ছেলেরা, এ আমার নবী পাকের উম্মাত উম্মাতিরা, আল্লাহ নবীকে কোথায় কোথায় আপনি কবরে দেখতে পাবেন, আল্লাহ নবীকে কোথায় কোথায় জান্নাতে যাওয়ার আগে দেখতে পাবেন। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর এক সময় দেখতে পাওয়া যায় আল্লাহ নবীর সঙ্গে এক জায়গাতে কলেমা প্রচার করার জন্য রাসূলুল্লাহর সঙ্গে হিসাবে টুকটুক টুকটুক করে হেঁটে হেঁটে যেতে লেগেছেন। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরকে বলতে লাগলেন, আল্লাহ নবী ওই সময়তে বলতে লাগলেন, ও বাবা জাবের, ও বাবা জাবের, আমি রাসূলুল্লাহ আমার একটু কষ্ট হচ্ছে বাবা, আমি রাসূলুল্লাহ আমি একটু বিশ্রাম করতে চাই বাবা। ও বাবা জাবের, আজকের দিনে আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আজকের দিনে আমি রাসূলুল্লাহ ঘোষণা করে দিলাম, আজকের দিনে আমি রাসূলুল্লাহ আজকের দিনে জায়গায় তোমার কোলে একটু মাথাটা রেখে আরাম করতে চাই। বাবা জাবের, তুমি কি বলতে চাও? ওই সময় জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আজকের দিনে আমি জাবের আপনার মাথা মোবারকটা আমার কোলে রাখার জন্য আমি জাবের ধন্য হয়ে যাব। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। এমন ভাবে আল্লাহ নবীকে কিছু কথাবার্তা বলতে লাগলেন। বেশ কিছু বলতে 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 হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, হুজুর মারা তো সবাই যাবে, দুনিয়া ছেড়ে তো সবাই চলে যাবে, হুজুর আখিরাতে কি আপনাকে দেখতে পাওয়া যাবে? হুজুর আখিরাতে কি আপনাকে খুঁজে পাওয়া যাবে? আল্লাহ নবীকে ওই সময় জিজ্ঞাসা করতে লাগলেন। আল্লাহ নবী ওই সময়তে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরকে বলতে লাগলেন, ও বাবা জাবের, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি রাসূলুল্লাহ ঘোষণা করে দিলাম, যে ব্যক্তিটা মুমিন ব্যক্তি হবে, যে ব্যক্তিটা আমি রাসূলুল্লাহ দুনিয়ায় আমাকে ভালোবাসবে, সর্বপ্রথমে ওই ব্যক্তিটাকে যখনই মাটি মঞ্জিল দেওয়া হবে, সকল ব্যক্তি যখন ওকে ফেলে রেখে চলে আসবে, আমি রাসূলুল্লাহ ওকে দিদার দিয়ে ওর কবরটাকে নূর আলা নূর করে দেব। জোরে বলবেন না? বলে ইয়া রাসূলুল্লাহ, শুধু কি কবরে দেখা যাবে, আর কি কোথাও দেখা যাবে? আল্লাহ নবী বললেন, বাবা জাবের, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, যে ব্যক্তিটা কবরে আমাকে দেখে চিনতে পারবে, ওই ব্যক্তিটার জন্য আমি রাসূলুল্লাহ পুলসিরাতের এক সাইডে ওই ব্যক্তি থাকবে, অপর সাইডে আমি রসুল থাকবো।
যে পুলসিরাতের পোলটা চুলের থেকেও সরু হবে, হীরের থেকেও ধার হবে, আর নিচে জাহান্নামার আগুন জ্বলবে, পড়বে শেষ হয়ে যাবে, পার হবে জান্নাত পেয়ে যাবে। জোরে বলেন সুবহান। বাবা যাবে, অত হাজার বৎসরের যে পোলটা পার হতে হবে, এক সাইডে আমার আশেক থাকবে, অপর সাইডে আমি রসুলুল্লাহ থাকবো। এক ঝলক আমাকে দেখবে, আল্লাহর রহমতে আল্লাহ পুলসিরাত পার করে দেবে। জোরে বলে, জোরে বলবেন না? বলে ইয়া রাসূলুল্লাহ, আর কোথা পাওয়া যাবে? হাজরাতে যাবে রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর বললেন, আল্লাহ নবী বললেন, বাবা যাবে, তুমি কি শুনতে চাও? বলে যে ইয়া রাসূলুল্লাহ শুনতে চাই। বলে বাবা যাবে, যে ব্যক্তিটার মধ্যে ঈমান থাকবে, যে ব্যক্তিটার মধ্যে ঈমান থাকবে, হয়তো যদি গোনা বেশি হয়ে যায়, আমি রাসূলুল্লাহ মিজানের দাড়ি পাল্লা সামনে দাঁড়িয়ে ওই ব্যক্তির জন্য আল্লাহর দরবারে সুপারিশ করে দেব। জোরে বলে, জোরে বলবেন না? আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আর কোথা আপনাকে পাওয়া যাবে আখিরাতে? আল্লাহ নবী বললেন, ও বাবা যাবে, যে ব্যক্তিটা আমি রাসূলুল্লাহ দুনিয়ায় আমাকে ভালোবাসবে, আমাকে প্যার করবে, ওই ব্যক্তিটার জন্য আল্লাহ যদি গুনার কারণে ওকে জাহান্নাম দেয়, আল্লাহ তার ওই জাহান্নাম আর গেটের কাছে একটা সিংহাসন রেখেছে, আমি রাসূলুল্লাহ বসে থাকবো। আমার ওই গুনাহগার উম্মাত যখন জাহান্নামায় যাবে, ওই ব্যক্তিকে আমি রাসূলুল্লাহ চিহ্নিত করে নিয়ে ব্যক্তিকে জাহান্নাম থেকে জান্নাতে পাঠিয়ে দেবো। জোরে বলে, জোরে বলবেন না? আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আর কোথা পাওয়া যাবে? আল্লাহ নবী বললেন, যখন সকল ব্যক্তি নফসি নফসি করতে থাকবে, অন্তরটা শুকিয়ে যাবে, পানির পিপাসায় কাতর হয়ে যাবে, আমি রাসূলুল্লাহ ওই সময়তে ওই ব্যক্তিগুলোকে কি করব? আল্লাহ আমাকে অর্ডার করবে, হুকুম করবে, হাউজে কাউসারের পানি পান করিয়ে দেবো। জোরে বলে, জোরে বলবেন না? তাহলে বলেন, রসুলকে মেনে জান্নাত পাওয়া যাবে না যাবে না? এই যাবে না যাবে না? তাই তো আমরা আজকের দিনে রসুলকে মেনে রসুলের মৌলুদ শরীফ করেছি। জোরে বলেন আলহামদুলিল্লাহ। মুসলমান ঘরের ছেলেরা, নবীর উম্মাতেরা, ইয়া আমার নবী পাকের উম্মাত উম্মাতিরা, আজকের দিনে তোমাদেরকে বলে দিয়ে যায়, আল্লাহ নবীকে মোহাব্বত করে নাও, আল্লাহ নবীকে পিয়ার করে নাও, আল্লাহ নবীকে প্রেম করে নাও। কেমন মোহাব্বত করবে, কেমন পিয়ার করবে, কেমন প্রেম করবে বলে দিয়ে যায়। এ যুবকেরা, তরুণেরা, ইয়া আমার নবী পাকের উম্মাত উম্মাতিরা, আল্লাহ নবীকে কেমন মহাব্বত করবে একটু বলে দিয়ে যায়। সেটাও মিশকাত শরীফ এবং বুখারী শরীফের মধ্যে হাদিস আসতে লেগেছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। এ যুবকেরা, তরুণীরা, ইয়া আমার নবী পাকের উম্মাত উম্মাতিরা, তোমাদের টাকা, তোমাদের পয়সা, তোমাদের ধন দৌলত আত্মীয় স্বজনের থেকে বেশি, এমন কি তোমার নিজের জানের থেকে যদি বেশি আল্লাহ নবীকে ভালোবাসতে পারো, আল্লাহ নবীকে প্রেম করতে পারো, আল্লাহ নবীকে প্যার করতে পারো, আল্লাহ নবী জানিয়ে দিতে লাগলেন ওই ব্যক্তিকে না নিয়ে আমি রাসূলুল্লাহ আল্লাহ জান্নাতে প্রবেশ করব না। কেমন ভালোবাসবেন? নিজের জানের থেকে, দুনিয়া তো ছেড়ে দেন, বাপ মা মাই মুরব্বী আত্মীয় স্বজন তাদের থেকেও কিন্তু নিজের জান আগে। কথা ঠিক না ভুল? আগে নিজের জান। আল্লাহ নবী বলছে সব কিছু ছেড়ে দিয়ে, এমনকি তুমি যে আমাকে ভালোবাসবে তোমার নিজের জানের থেকে বেশি যদি আমি নবী আমাকে ভালোবাসতে পারো, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম তোমাকে না নিয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করব না। জোরে বলেন সুবহান। ছেলেরা, যুবকেরা, মুরব্বিয়ানগণেরা শুনে রেখে দাও, আল্লাহ নবীকে কেন মহাব্বত করবে তোমাদেরকে বলে দিয়ে যায়। এ যুবকেরা, তরুণেরা, ইয়া আমার নবী পাকের উম্মাত উম্মাতিরা, এক সময় দেখতে পাওয়া যায় বদরের যুদ্ধেতে, ওই সময় দেখতে পাওয়া যায় সকল ব্যক্তিরা আস্তে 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 আল্লাহর হুকুম হয়ে গেছে, আল্লাহ নবীর হুকুম হয়ে গেছে, সকল ব্যক্তিরা আস্তে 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 ময়দানের দিকে আসতে লেগেছেন। এক সময় দেখতে পাওয়া যায় আল্লাহ নবীর এক সাহাবা হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওই সময়তে দেখতে পাওয়া যায় আল্লাহ নবীকে এত মহব্বত করেছে, আল্লাহ নবীকে এত প্যার করেছে, আল্লাহ নবীকে এত প্রেম করেছে। ওই সময় হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুর হুজুর আমার নতুন বিবাহ করেছে। ওই সময় বদরের যুদ্ধের ঘটনা হয়ে গেছে। ওই সময় দেখতে পাওয়া যায় যুদ্ধের তামামা বেজে গেছে, সকল কাফেরেরা কিছুক্ষণ পরে পরে আওয়াজ তুলতে লেগেছে, মুহাম্মদ শেষ হয়ে গেছে, মুহাম্মদকে আমরা মেরে দিয়েছি, মুহাম্মদ আর জীবিত থাকবে না, মুহাম্মদ আর কাউকে কলেমা দাওয়াত দেবে না। ওই সময়টা হানজালা হুজুর বিয়া বিবাহ করেছে, বাসুর রাত হয়ে গেছে, সকাল হয়ে গেছে। ওই সময় বিবিকে বলতে লেগেছে, এ আমার প্রাণের বিবি, যাও চলে যাও, যাও চলে যাও, চলে যাও, আমার জন্য গোসলের ব্যবস্থা করো। ওই সময় পাঁচ থেকে একজনা ব্যক্তি ওই সময় হেঁটে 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 যেতে বলতে লেগেছে, আজকের দিনে মুহাম্মাদকে শেষ করে দিয়েছি, আজকের দিনে মুহাম্মাদকে ধ্বংস করে দিয়েছি, আজকের দিনে মুহাম্মাদকে কতল করে দিয়েছি। যখনই হানজালার কানেতে পৌঁছে গেল, হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর ওই সময়তে বিবিকে বলতে লাগলেন, এ আমার প্রাণের বিবি, আজকের দিনে আমার কাছে চলে আয়, আজকের দিনে আমার কাছে চলে আয়, আমি তোমার সাথে কিছু একটা কথা বলতে চাই। বিবি সামনে চলে আসলো, বিবিকে হুকুম করলো, যাও চলে যাও, চলে যাও, ওই যে বাড়িতে আছে ওই বাড়ির মধ্যে একটা তলোয়ার আছে, ওই তলোয়ারটা আমার হাতে এনে দাও। বিবি জিজ্ঞাসা করলো, কি করবেন, কোথায় যাবেন? বিবিকে ওই সময় বলতে লাগলো, আজকের দিনে দুনিয়ার জমিনে যদি আমার মুহাম্মদ নাই, আজকের দিনে দুনিয়ার জমিনে আর হানজালা বেঁচে থাকতে চাই না, দাও তলোয়ারটা দাও, কাফেরদেরকে শেষ করে দেব, কাফেরদেরকে জাহান্নামায় পাঠিয়ে দেব। ওই সময় যখন হানজালা এভাবে বলতে লেগেছেন, বিবি বলতে লেগেছে, আপনার তো গোসলটা ফরজ হয়ে গেছে, আপনি তো আমার সাথে সারা রাত কাটিয়েছেন, আপনার তো আজকের দিনে গোসলটা ফরজ হয়ে গেছে, আজকের দিনে আপনি যাবেন ঠিকই কথা, আপনি গোসলটা করে নেন। হানজালা বলছে, গোসল করার সময় নাই, যার জন্য দুনিয়ার জমিনে বাঁচবো সে যদি আমার কাছে না থাকে, আজকের দিনে আমার গোসলের প্রয়োজন নাই, দাও তলোয়ারটা এনে দাও, তলোয়ারটা এনে দাও। আর তোমাকে একটা কথা বলে দিই, আমি যদি দুনিয়ার জমিনে আর না জীবিত থাকি, আল্লাহর জান্নাতে তোমার সাথে আমারও দেখা হবে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এ যুবকেরা, তরুণেরা, এ আমার নবী পাকের উম্মাত উম্মাতিরা, ওই সময় হযরতে হানজালা বিনা গোসলে ওই সময়তে তলোয়ার নিয়ে ময়দানে চলে আসলেন। ময়দানে রাসূলুল্লাহকে খুব একটা খোঁজার চেষ্টা করলেন না, ময়দানে এসে বেশ কিছু কাফেরদেরকে শেষ করে দিলেন, বেশ কিছু কাফেরদেরকে শেষ করে জাহান্নামায় পাঠিয়ে দিলেন। ওই সময় দেখতে পাওয়া যায় কিছু কাফেরেরা ষড়যন্ত্র করে হানজালাকে চারিদিক থেকে ঘিরে হানজালাকে কুপিয়ে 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 শহীদ করে দিলেন। ওই সময় দেখতে পাওয়া যায়, আবার দেখতে পাওয়া যায় হানজালার বাড়ির পাশ থেকে খবর দেয়, কে যেন বলে আজকের দিনে হানজালা কালকে বিবাহ করলো, আজকের দিনে হানজালা যুদ্ধের ময়দানে গেল, আজকের দিনে হানজালা শেষ হয়ে গেল।
আর তার বিবি আসসালামু আলাইকা ইয়া সাফিউল মুজনিমিন ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহ নবীকে সালাম দিতে লাগলেন। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, কে মা আপনি, আপনার পরিচয়টা কি? আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি পরিচয় পরে নেবেন, আগে বলেন আপনি ঠিক আছেন কিনা। আল্লাহ নবী বললেন, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আল্লাহ নবীকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ, আজকের দিনে আমি যে আপনার যে হানজালা শহীদ হয়ে গেছে, আমি হানজালার স্ত্রী, আমাকে গতকালকে বিয়ে করেছে, সারা রাত আমরা একসঙ্গে কাটিয়েছি, আমার স্বামীর গোসলটা ফরজ হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ, আজকের দিনে আমার স্বামীকে আমি আনতে আসি না, আজকের দিনে আমার স্বামী যে শহীদ হয়েছে তার জন্য আপনাকে অভিযোগ করতে আসি না, আজকের দিনে শুধুমাত্র আপনাকে বলতে এসেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামী যে দুনিয়ার জমিনে আমার সঙ্গে সারা রাত কাটিয়েছে, আমার স্বামীর গোসলটা ফরজ হয়ে গেছে, আমার স্বামী শহীদ হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আমার একটা আবদার, আমার স্বামীকে গোসলটা আপনি দেবেন। আল্লাহ নবী ওই সময় সমস্ত সাহাবাদেরকে বলতে লাগলেন, এ আমার সাহাবারা, যাও, চলে যাও, চলে যাও, গোটা ময়দানেতে হানজালার লাশটা খোঁজো, গোটা ময়দানেতে হানজালার লাশটা তালাশ করো। সাহাবা হুজুর না গেলেন, গোটা ময়দানটাকে তন্ন তন্ন করে খুঁজতে লাগলেন, হানজালা হুজুরের লাশটা দেখতে পেল না। আল্লাহ নবীর কাছে আসতে লাগলো, আল্লাহ নবীকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর হানজালার লাশটা আমরা খুঁজে পাই না। আল্লাহ নবী আবারও বললেন, এ আমার সাহাবারা, যাও, চলে যাও, চলে যাও, আবারও একবার খুঁজে আসো, যাও। ওই সময় আবার সাহাবা হুজুররা খুঁজতেছে। আল্লাহ নবীর কাছে হযরতে জিবরাইল আলাইহিস সালাম চলে আসলেন, আল্লাহ নবীকে সালাম খানা দিতে লাগলেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া সাফিউল মুজনিমিন, ইয়া রাহমাতাল লিল আলামিন। আজকের দিনে আপনি হানজালার লাশটাকে খুঁজবেন না, খুঁজবেন না। আজকের দিনে হানজালার ব্যবহারে, আজকের দিনে হানজালার কথাতে, আজকের দিনে হানজালার ব্যবহারে কাজেতে আল্লাহ এত খুশি হয়ে গেছে, এত রাজি হয়ে গেছে, হানজালার ফরজ গোসলটা হানজালাকে আমার আল্লাহর ফেরেশতারা আসমানের উপরে তুলে নিয়ে যে জান্নাতি পানি দিয়ে আল্লাহ হানজালার ফরজ গোসলটাকে দিয়াছে।
জোরে বলবেন না হুজুর, হানজালার লাশ খুঁজবেন না। আল্লাহ হানজালার ব্যবহারে, হানজালার কাজেতে আল্লাহ এত খুশি হয়ে গেছে, হানজালার দুনিয়ার পানি দিয়ে গোসল হবে না, হানজালাকে আল্লাহ আসমানে তুলে নিয়ে যে ফারিস্তাদের মাধ্যম দিয়ে আল্লাহর জান্নাতি পানি দিয়ে হানজালাকে গোসল দিতে লেগেছে। জোরে বলেন সুবহান। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন হানজালা হুজুরের স্ত্রীকে, মা আমি কি করতে পারি, আপনার স্বামী তো এসে আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেছে। হানজালার স্ত্রী ঝরঝর ঝরঝর করে কেঁদে কেঁদে বলছে, ইয়া রাসূলুল্লাহ, একদিনের জন্য হলেও তো আমি তেনাকে পেয়েছি, কিয়ামতের দিনে তো উঠে বলতে পারবো আল্লাহ আমি শহীদানের স্ত্রী হয়ে আপনার দরবারে এসেছি। জোরে বলেন, জোরে বলবেন না? আর একটু জোরে হলো না? নারে তাকবীর, নারে তাকবীর, দরুদ শরীফ। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদ। দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। রাখেন। দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা तारीफ मोहम्मद हम लिख लिख के सुनाएंगे, हम खत्म नबूवत पे जा अपनी लुटाएंगे। तारीफ मोहम्मद हम लिख लिख के सुनाएंगे, हम खत्म नबूवत पे जा अपनी लुटाएंगे। अल्लाहुम्मा सल्ले अला ওয়ালা আলি সাইয়্যিদিনা সাইয়্যিদিনা झुकना भी नहीं आका, बिकना भी नहीं आका, हम जान लुटाएंगे, डरना भी नहीं आका, आका की मोहब्बत में हम सर को कटाएंगे, हम खत्म नबूवत पे जा अपनी लुटाएंगे, तारीफ मोहम्मद हम लिख लिख के सुनाएंगे, हम खत्म नबूवत पे जा अपनी लुटाएंगे। अल्लाहुम्मा जो उनके दीवानी गए ओ उनके दरानी गए, गुस्ताखे मोहम्मद का हम नाम मिटाएंगे। जो उनके दीवानी गए ओ उनके दरानी गए, गुस्ताखे मोहम्मद का हम नाम मिटाएंगे, हम जज्बे ईमानी दुनिया को दिखाएंगे, हम खत्म नबूवत पे जा अपनी लुटाएंगे, तारीफ मोहम्मद हम लिख लिख के सुनाएंगे, हम खत्म नबूवत पे जा अपनी लुटाएंगे। अल्लाहुम्मा वाला। আমার দিনদার ইমানদার আল্লাহওয়ালা ভাইয়েরা বাপেরা, যে কথা বলছিলাম কি গো, নবীর জন্য যে সমস্ত সাহাবা হুজুররা নিজের জানকে কুরবান করেছে, আজকের দিনে তাদের কবরটা আল্লাহ জান্নাতের বাগান করেছে না করেনে? এই করেছে না করেনে? আর আমরা নবীর জন্য জান দিতে পারবো তো? পারবো? নবীর জন্য জান দিতে পারবো আলহামদুলিল্লাহ। তবে নবী যে